নবীর তরিকায় চইলা ইমানদার হইয়া আমলকারী হইয়া আল্লাহ তাআলার কবরে যায় শুইতে হবে, তবেই আমার কবরটা রওজাতুম মির রিয়াজিল জান্নাহ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আজকে তো আমরা দুনিয়ায় আইসা রব্বে কারিমকে ভুইলা গেছি, দুনিয়ার রাজনীতিতে আইসা আমরা আল্লাহ তাআলাকে ভুইলা এই দুনিয়ার গণতন্ত্রের প্রতি পইরা, সমাজতন্ত্রের প্রতি পইরা আজকে আল্লাহ তাআলার হুকুমতকে কায়েম করা তো দূরের কথা, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধাচরণ করতেছি, তাহলে আমার কবরটা কেমন ভয়ঙ্কর হবে একটা বার চিন্তা করা দরকার মোহতারাম হাজিরিন। এজন্য কোন কোন দল বলে রাজনীতি নাকি কোরআনের সাথে সাংঘর্ষিক না, কোরআনের সাথে সম্পর্ক নাই। আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা কালাম হাকিমের মধ্যে বলছেন, ও নবী, আপনাকে কিতাব দেওয়া হলো, কোরআন দেওয়া হলো, যাতে করে আপনি মানুষের মধ্যে এই কিতাব দ্বারা সুশাসন কায়েম করতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, একটা ইসলামী রাষ্ট্রের একটা ইসলামী রাষ্ট্রের যিনি আমির হবেন, যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি রাষ্ট্রপতি হবেন, তার চারটা গুণ থাকা চাই। এই চারটা গুণ যার ভিতর আছে সেই এক সেই একটা ইসলামী রাষ্ট্রের প্রধান হইতে পারে। এই চারটা গুণ হইল, এক নাম্বার গুণ, যে আমির হবেন সে তার সতীর্থদের চাইতে, তার প্রজাদের চাইতে তিনি বেশি আমলকারী হবেন। কি হবেন? নেক আমলকারী হবেন। দুই নাম্বার হবেন, যিনি আমির হবেন তিনি শরীয়তের বিধান পালনে সবচাইতে অগ্রগামী থাকবেন, সবচাইতে বেশি অগ্রগামী থাকবেন, তিনি সবার চাইতে শরীয়তের বিধান বেশি মানবেন, এমন একজন ব্যক্তি আমির হবেন। তিন নাম্বার গুণ হলো উদ্ভূত পরিবেশ। একটা ইসলামী রাষ্ট্রের ভিতরে এর আগে কখনো এরকম কোন প্রকার উদ্ভূত পরিবেশ, নতুন কোন পরিবেশ সৃষ্টি হয় নাই, হঠাৎ করে এই উদ্ভূত পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। এমন একটা পরিবেশের মধ্যে যে এই উদ্ভূত পরিবেশের সমস্যার সমাধান করতে পারবে তিনি হবেন একটা ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী। চার নাম্বার গুণ হচ্ছে, যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন, তিনাকে সমস্ত মানুষদেরকে মডিফাই কইরা রাখা, কন্ট্রোলিং পাওয়ার তার থাকতে হবে। ও মোহতারাম হাজিরিন, আজকে আমরা যাদের অনুসরণ করি, সেটা যে দলই হোক না কেন, যাকে আমরা অনুসরণ করি, বলেন তো কয়টা নেতার ভিতরে এই চারটা গুণ আছে? আছে? এই চারটা গুণের একটা গুণও কি আছে? না, একটা গুণও নাই। ও মোহতারাম হাজিরিন, আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ কইরা ইসলামী রাষ্ট্রের পরিবর্তে, ইসলামী হুকুমত কায়েমের পরিবর্তে ইসলামী হুকুমতের বিরুদ্ধে যায় আপনি কবরে গেলে পিটানি ছাড়া আর অন্য কিছু কপালে জুটবে না।
মোহতারাম হাজিরিন, আমাদের অনেক ইসলামী দল আছে, আমরা তাদেরকে ভোট দেই না, তাদেরকে ইসলামী খেলাফতে বসাই না। আজকে তিপ্পান্ন বছর ধরে এই দল আর সেই দল, এই দল আর সেই দল, এই আসতেছে খাইতেছে, এই আসতেছে সে যাইতেছে আর খাইতেছে, এই একটা অবস্থার ভিতরে পড়ে গেছে। ও মোহতারাম হাজির শুনেন, আজকে আমাদের তাকায় দেখতে হবে এই চারটা গুণ কাদের ভিতরে আছে। এই চারটা গুণ একজন হক্কানি ওলামায়ে কেরামের ভিতরে আছে। সঠিক এলেমের অধিকারী একজন হক্কানি ওলামায়ে কেরাম, তাহাজ্জুদ গুজার একজন হক্কানি ওলামায়ে কেরাম, মানুষকে সঠিক পথের দিশারি একজন হক্কানি ওলামায়ে কেরাম। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য যারাই ইসলামের পথে হাঁটবে, যারা ইসলামের কথা বলবে, যারা ইসলামের দিকে ডাকবে, আমরা তাদেরকেই অনুসরণ করব, তাদের প্রতি চলবো, তাদের প্রতি চলে তাদেরকে বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন।